জার্নি বা ট্রাভেলে কিংবা ঈদে এরকম ঝরঝরে জর্দা সেমাই হলে কিন্তু মন্দ হয় না, এইটা পছন্দ করে না এমন কোনো মানুষই হয় না। যারা মিষ্টি না খায় তারাও কিন্তু এরকম ঝরঝরে জর্দা সেমাই পছন্দ করে। তো আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ঝরঝরে জর্দা সেমাইটা রান্না করলাম আর কি জন্য রান্না করলাম, তো সবকিছু আজকে ভিডিওতে ক্লিয়ার করব। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন, তো সম্পূর্ণ ব্লগটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যেহেতু বাড়িতে যাব আর জার্নিটা যেহেতু অনেক বেশি লং, তো মেয়েকে তো গাড়িতে কিছু খাওয়াতে হবে অবশ্যই। যেহেতু অনেক বেশি গরম পড়ছে আর এত গরমে অন্য জিনিস নিলে থাকবে না, যেমন ভাত, বিরিয়ানি, খিচুড়ি যাই নিই না কেন কিচ্ছু থাকবে না। নুডলসটাও নিলে দেখা যাবে যে নষ্ট হয়ে যায়। আর দেখা যায় অনেক গাড়িগুলা কুমিল্লাতে মানে হোটেলগুলাতে দাঁড়ায়,
অনেক হোটেল তো একদম বাজে, মানে পরিবেশ একটুও ভালো না,
একদম বাজে। আবার অনেক সময় ভালো হোটেলও দাঁড়ায় কিন্তু খাবার মানগুলো একদমই ভালো না, আর খেতেও চাই না ওগুলা। তার জন্য কিছু তো একটা ঘরেই বানিয়ে নিতে হবে। তো এর জন্য আমি ভাবলাম একটু ঝরঝরে জর্দা সেমাই বানাই, যেহেতু অনেক বেশি গরম, অনেক গরমে ভাত কিংবা বিরিয়ানি খিচুড়ি কিচ্ছু থাকবে না, নুডলসও তেমন থাকে না। তো ভাবলাম যে এটা নিলে এরকম ঝরঝরে জর্দা সেমাই কিন্তু কখনো নষ্ট হয় না, দুই তিন দিন থাকলেও অনায়াসে রাখা যায়। তো যাই হোক, ভাবলাম যে মেয়ে যেহেতু জর্দা সেমাই পছন্দ করে তো এটাই বানিয়ে নিই। তো যেই বাবা সেই কাজ, এই যে ঝটপট বানিয়ে নিচ্ছে। এর জন্য আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, লম্বা সেমাইগুলো। তো এগুলো যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো যাই হোক, এই তো এখন নিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিয়েছি। অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে ভাঙছি। তো ভাঙার পরে কড়াইতে আমি একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা এখানে চাইলে ঘিও দিতে পারবেন, আমার ঘিটা শেষ হয়ে গেছে এর জন্য আর দেওয়া হয় না। তো যাই হোক, তারপর একটু দিয়েছিলাম, মানে অফ স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপর আমি একটু এর ভিতরে কয়েক টুকরা দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এগুলো দেওয়ার পরে যে সামাইটা দিয়ে একটু ভেজে ওর ওর ভিতরে চিনি দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, মানে যার যার মিষ্টি অনুযায়ী চিনিটা দিবেন। একটু চিনি দিয়ে ভেজে এর ভিতরে দুধ দিয়ে দিব। তো যাই হোক, এটা তারপর নেড়ে চেড়ে এর ভিতরে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আমি আগেই একটু জাল দিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিলাম, মানে একটু যাতে হালকা সিদ্ধ হয়। তো এই তো দেখেন এখন এটা পানিটা প্রায় টেনে আসছে। এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে শুকিয়ে নিতে হবে। প্রায় শুকিয়ে গেছে দুধ, তার একটু মানে জাল দিলেই হয়ে যাবে। তো যাই হোক, একটু সাবধানে নাড়তে হবে, আবার দেখা যাবে যে বেশি নাড়লে এটা কিন্তু লেটকে যাবে একদম। তো আমার চিনিটা একটু কম হয়েছিল, তো ভাবলাম যে একটু চিনি দেওয়া দরকার, তো তাই চিনিটা একটু দিয়ে দিলাম। যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু খুব সাবধানে নাড়ছি, আপনারা এটাকে খুব সাবধানে নাড়বেন। তো যাই হোক, এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এটাও আমার খুবই পছন্দের একটা সামাই। তো অন্যান্য সামাইগুলো আমি খেতে পারি না, এই যে ঝরঝরে জর্দা সামাই কিংবা নবাবী সামাই এগুলো খেতে পারি। তো যাই হোক, এটাকে এখন ভাজা ভাজা করে নিব। তো এটাকে কিন্তু অবশ্যই আবার একটু সাবধানে নাড়তে হবে, নাহলে দেখা যাবে যে লেটে যাবে। তো যাই হোক, ওইটা এখন আমি একটু রেস্টে রেখে দিলাম, যেহেতু হয়ে গেছে। এটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। তো ঠান্ডা হওয়ার পরে কিরকম ঝরঝরা হয় আপনাদের আমি দেখাচ্ছি। এই ফাঁকে আমি আরেকটা সামাই রান্না করে নিচ্ছি, লাচ্চা সামাই। তো এই যে দেখেন জর্দা সামাইটা কত পরিমাণ ঝরঝরা হয়েছে। এটাকে একটু ঠান্ডা করে আমি বক্সের মুখটা লাগাই দিব। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, টাটা।